তোমার যা খুশি তাই করো, মানে মন যা যা চাই সব করো, একটাই তো জীবন। কথাগুলো শুনে যেখান থেকে ইন্সপায়ার্ড হও অথবা মনের মতো সবকিছু করবে বলে ভাবো, তাদের জন্য বলছি খবরদার মনের ফাঁদে পা দিও না। গীতায় পরিষ্কার বলা আছে মন আর তুমি সম্পূর্ণ আলাদা। আগের দিন সুজাতা সাহা দিদিভাই বলেছেন তিনি নৈহাটি থেকে ভিডিওটি দেখছেন। এছাড়াও আছে সুমন দেব, রাত্রি পাল, দেবযানী এবং মহুয়া দিদিভাই বলেছেন তিনি রোজ কমেন্ট করেন, কেন তার নাম নেওয়া হয় না। আসলে দিদিভাই অনেক কমেন্টের ভিড়ে হয়তো একটা দুটো কমেন্ট মিস হয়ে যায়, কিছু মনে করবেন না। আপনাদের কাছে আমার একটা অভিযোগ আছে, আপনারা অনেকেই আপনাদের জায়গার নাম বলে যান। যেমন আগের দিন একজন বলেছেন তিনি শিলচর থেকে দেখছেন, কেউ বলেছে কলকাতা থেকে দেখছেন। আপনাদের অ্যাকাউন্টের নাম দেখে অনেক সময় বোঝা যায় না যে কিভাবে আপনাদের নাম নেব। লোকেশনের সঙ্গে সঙ্গে দয়া করে আপনাদের নামটাও একটু কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের প্রত্যেকের ভালোবাসা আমার কাছে অনেক দামি। মায়া আপনাকে পার্থিব জগতে বেঁধে রাখার জন্য আপনাকে সংসারের মায়ায় জড়িয়ে ফেলে, আর আমাদের এই মন মায়ার নির্দেশ অনুযায়ী কাজ করতে থাকে, যার ফলে এমন অনেক কাজ আছে যা মনের নির্দেশ অনুযায়ী যদি আপনি করেন তাহলে কিছু কিছু ক্ষেত্রে হয়তো নিজের জীবনটাই নষ্ট করে ফেলবেন। তবে একটা জিনিস আপনাকে বাঁচাতে পারে, প্রথম থেকেই যদি সৎপথে থাকেন অথবা ভগবানের চরণে আপনি যদি আশ্রিত হন, একমাত্র তখনই আপনার বিবেককে মন কখনো বিপথে চালিত করতে পারবে না। আর যেহেতু ভগবানের উপরে সবকিছু ছেড়ে দিয়েছেন, তাই ভগবান আপনার কোনো রকম ক্ষতি হতে দেবে না। বলা হয় আগে থেকেই প্রভুর চরণে আশ্রিত হয়ে যেতে। আমাদের আত্মা হলো ভগবানের অংশ, তাই এই শরীরটা ধারণ করে যদি কোনো অন্যায় কাজ করি তাহলে এই আত্মারূপী ভগবানের আমাদের সঙ্গে মানিয়ে নিয়ে থাকা সম্ভব হয় না। তখনই মন আর আত্মার মধ্যে বিভেদ সৃষ্টি হয়। তাই দেখবেন অন্যায় করলেই পৃথিবীর কেউ জানতে পারুক আর না পারুক, অনেক সময় আপনার বিবেকই আপনাকে বলে দেয় আপনার এটা করা ঠিক হচ্ছে না। তোমাদের গোপাল তোমাদের সঙ্গে দেখা করতে এলো, কথা বলতে বলতে ওর স্নান করাও হয়ে গেছে। আগের দিন একজন দিদিভাই জানতে চেয়েছিল গোপালকে ঠান্ডা জলে স্নান করায় কিনা। না দিদিভাই, গোপালকে গরম জলেই স্নান করানো হয়। আমি আগে থেকে সবকিছু প্রস্তুত করে এনে আপনাদের সামনে ভিডিওটা করি। কথায় আছে না, যেমন কর্ম তেমন ফল। তোমার প্রতি অন্যায় করা ব্যক্তি কর্মফল তুমি দেখে যেতে না পারলেও ঠিক ঘুরে ফিরে সুদ সহ তাকে সেই কর্মের ফল ভোগ করতে হবে। আমরা বাইরে থেকে অনেক মানুষকে দেখে ভাবি এরা এত অন্যায় করার পরেও কি করে এত ভালো আছে। তো প্রেমানন্দ মহারাজ বলেন, ওই যাদেরকে আমরা ভালো দেখছি আসলে তারা তাদের ভালো কর্মের ফল আগে থেকে ভোগ করে নিচ্ছে। পেছনে যে অন্যায়গুলো জমা করেছে সেই কর্মের ফল পাওয়া যখন শুরু হবে তখন কেউ এসে বাঁচাবে না। আজকে সবাইকে ম্যাচিং করে লাল পরিয়েছি, তাই গোপালের আজকে লাল জামা, লাল মুকুট। শীত পড়ে গেছে তো তাই রাধারানীকে খদ্দরের জামাটা পরিয়ে দিয়ে। সবাইকে কেমন লাগছে অবশ্যই জানিও। প্রভুকে আজকে নীল বস্ত্র দিয়ে সাজিয়েছি। যারা প্রভুকে এত ভালোবাসে প্রভু তাদেরকে দু হাত ভরে আশীর্বাদ করে। সকলে অনেক ভালোবাসা নিও। রাধে রাধে।